নামাজের আগে আমাদের জনাব মেজর হাফিজ, সৌভাগ্য হয়েছে আপনাকে মহামেডান ক্লাবের ফুটবল থেকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ইতিহাস যদি লিখতে হয় তাহলে একটি নাম মেজর হাফিজ। আজকে সেই মেজর হাফিজ খালেদা জিয়া, তারেক রহমানের হাতের কলমের দ্বারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দল শহীদ জিয়া গঠন করে বাংলাদেশে শহীদ জিয়ার কবরকে অপসারণ করার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, যারা আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, যারা বাংলাদেশে এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার বিচার আপনাকে করতেই হবে, করার প্রস্তাব আপনাকে করতে হবে। অনেক আশা, সাদেক রূপা চুরি করে গলিতে মিটিং করেছে, কিন্তু আজ মনটা ভরে গেছে। দিবসটা আপনার পতন দিবস। এর কারণ একটি, বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, কাজী গোলাম মোস্তফা সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার ছয় কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে এক মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি গরিবের ট্যাক্সের টাকা দিয়ে ষোলোটি বছর আপনার পিতাকে সাজিয়ে রেখেছেন, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, এক মিনিটে সব তছনছ হয়ে গেল। তাই অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায় না। আমার মা, আমার নেত্রী, যে নেত্রীর স্বামী আমাদেরকে উৎসাহ দিয়েছে, এই মুক্তিযোদ্ধাদেরকে উৎসাহ দিয়েছে, সেই স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে কি তো অপমান করে টেলিভিশনে কথা বলেছে। শহীদ জিয়াকে নিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কথা বলেছেন শেখ হাসিনা। আজকে আপনি কোথায়, কোথায় আপনার অবস্থা? যে হিন্দুস্তানের বিরুদ্ধে, যে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধা আমরা শপথ করেছিলাম যে ইন্ডিয়ান পণ্য বর্জন করব, শেখ হাসিনার এই গোলামিকে যিনি রক্ষা করছেন, এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে।
প্রিয় ভাই।
কিন্তু আছে, তাদেরকে পাল্টাইতে হবে। সোজা কথা, একাত্তর সালেও যুদ্ধ করছিলাম আমরা। যদি একাত্তর সালের যুদ্ধ, এর আগে আমি বলছি বহুবার, যদি যুদ্ধ কন্টিনিউ করতো, যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করতো, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। এই মেজর হাফিজের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, জিয়া রহমানের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এই মুক্তিযোদ্ধারা এবং সেনাবাহিনীর সে অংশ, তাদের মধ্য থেকে স্বাধীনতা পরবর্তী সরকার গঠিত হইত। সেই কারণেই কিন্তু তড়িঘড়ি করে যুদ্ধ শেষ করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়েছিল। কাজে এখনো সেটা মাথায় রাখতে হবে। একাত্তর সালের পরে কেন আমরা গণতন্ত্র পাইলাম না, কেন ভোটের অধিকার পাইলাম না? একাত্তরের পরে পঁচাত্তর ঘটলো, তারপরে আমরা কেন পাইলাম না? তারপরে নব্বই হইল, তারপরেও কেন পাইলাম না? তারপরেও কেন আবার আজকে চব্বিশে জুলাই আবার বিপ্লব করতে হইল? তাহলে আমরা কি খালি বিপ্লব করেই যাব? এর জন্যই আজকে পরিষ্কার কথা যে আধিপত্যবাদী শক্তি, ভারতের আধিপত্যবাদী শক্তি কোন বীর যদি এখানে থাকে, তাহলে অবশ্যই এই দেশ পূর্ণ স্বাধীনতা কখনোই অর্জন করবে না। এটা হলো পরিষ্কার কথা। এবং সেটা হলো হাসিনা। আবার তার পোলা বলতেছে, কয়দিন আগে বলছে, ভারতরে বলছে, বাংলাদেশের মানুষে বলে না, ভারতরে বলছে অতি দ্রুত কিভাবে নির্বাচন হইতে পারে, আবার তার মা ক্ষমতা আইতে পারে, সেটা যেন ভারতকে ব্যবস্থা নিতে বলছে। বুঝে না হয় ভারতকে আমার দেশ চালায়, ভারতের কথাই কি আমার দেশ চলবে? চলতে পারে না। কাজে সেই কথাটাই আমাকে আমাদেরকে মনে রাখতে হবে। আর আমরা যারা মুক্তিযুদ্ধ করি একাত্তর সালে, আজকে দেশবাসীর কাছে, সবার কাছে বলবো, একটু হিসাব নিয়ে দেখেন মুক্তিযুদ্ধের নাম দিয়ে কয়জন কয়টা বেনিফিট পাইছে, কয়জন কয়টা বেনিফিট পাইছে। বেশিরভাগ মুক্তিযোদ্ধা এই যে রগ একটা তেরা থাকে, ঘাড়ে একটা রগ তেরা, তেরা বললে কেউ মনে করে তাহলে বয়স বেয়াদব। বেয়াদব না হলে পাকিস্তানদের বিরুদ্ধে সেই সময় আমরা লড়াই করতে পারতাম না। বেয়াদব না হলে আবার স্বাধীনতার পরে শেখ মুজিবের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারতাম না। কাজেই।
ওনারা তারা তো জীবন দিতে এখানে এসেছে। এই ব্যাটালিয়নে ভর্তি হওয়া মানে জীবন সংশয়। তো প্রত্যেকটি পেশার মানুষ এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখানে যারা বসে আছে তরুণ ছাত্র ছিল অধিকাংশই, দুই একজন সামরিক বাহিনী থাকতে পারে, কিন্তু স্বাধীনতা যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং ছাত্ররা যে গৌরবজনক ভূমিকা রেখেছে, যেভাবে মুক্তিযুদ্ধের সূচনা করেছে, ইতিহাসে এবং স্বাধীন দেশে তাদের মূল্যায়ন হয় নাই। দুঃখের বিষয়। আমি অত্যন্ত গর্ব করি, উনিশশো একাত্তর সালে মার্চ মাসে আমরা এই পাঁচটি পাঁচটি ক্যান্টনমেন্টের বিদ্রোহী সৈনিকেরা বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা করেছিলাম। এই সেনাবাহিনী সকল সংগ্রামী জনগণের সাথে ছিল। এবার অবাক হয়ে খালি দেখছি তারা কি করছে। আমি সহ আরো চব্বিশ জন, পঁচিশ জন তরুণ কর্মকর্তা, আমরা ক্যাপ্টেন ছিলাম মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ, তিনজন মেজর, আমরা গুটি কতক ক্যাপ্টেন, দুই একজন লেফটেন্যান্ট। এই পঁচিশ জন সৈনিক বিদ্রোহ করে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছি। আমাদেরকে সেনাবাহিনীর ফাউন্ডিং ফাদার মনে করা হয় এবং এখানে অসংখ্য ছাত্রদের আমাদের নিয়ে গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এই সেনাবাহিনী কি করে দেখার জন্য অপেক্ষায় ছিলাম। দোসরা আগস্ট তারিখে বর্তমান সেনাবাহিনী প্রধানকে আমি একটা মোবাইলে টেক্সট মেসেজ পাঠিয়েছি। সেনাবাহিনীর এক অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, জনগণের সাথে থাকো, বিপ্লবে যোগ দাও। ইতিহাসে ইতিহাসের নায়ক বনার এই সুযোগ আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মহেন্দ্র ক্ষণে বাংলাদেশ সেনাবাহিনী এই শেখ হাসিনাকে সরানোর জন্য যথেষ্ট এবং সঠিক ভূমিকা রেখেছে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাই। সেনাবাহিনী ঐতিহ্যবাহী একটি বাহিনী। এটি সেনাবাহিনীর সদস্য, বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের ভাষা হওয়া উচিত সৈনিক সুলভ। কিন্তু গত চোদ্দ বছর দেখছি এরা ছাত্রলীগের মতো বক্তৃতা দিয়ে যাচ্ছে জেনারেলরা। What a shame! দুঃখ পেয়েছি, বলেছিও, এটা কি সেনাবাহিনীর ঐতিহ্য? যাই হোক, অনেক ক্ষোভ ছিল তাদের উপরে। সবশেষে তারা জনতার ডাকে সাড়া দিয়ে সঠিক ভূমিকা রেখেছে, স্বৈরাচারকে সরিয়েছে। আরো অনেক দুষ্ট লোক এখনো বিভিন্ন বাহিনীতে লুকিয়ে আছেন, র্যাবে আছেন।
বহু মানুষকে গুম করেছে, কিছু সামরিক সদস্য র্যাবে গিয়ে মানুষজনকে গুম করেছে। আশা করব প্রথমে সামরিক বাহিনী তাদেরকে কোর্ট মার্শাল করবে, তারপর দেশের যা কিছু আইনের মাধ্যমে করণীয় সেটিও তারা করবে। দুঃখ লাগে, বারংবার নির্বাচনে ভোট ডাকাতি করেছে, তাদেরকে সমর্থন দিয়েছে সেনাবাহিনী। বুক ফেটে যায় এই সেনাবাহিনীর একজন স্রষ্টা হিসাবে, অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আঠারো নির্বাচনে ছয়বারের সংসদ সদস্য আমি ঘর থেকে বেরোতে পারি নাই, পুলিশ বাহিনী ঘিরে রেখেছে। দুঃখ লাগে, মেজর সিনহা অবসরপ্রাপ্ত একটা পুলিশের ওসি প্রদীপ কুমার তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। কি করেছে সেনাবাহিনী? কোথায় গেল তারা সদস্যবৃন্দ? তারা একদিন গিয়ে এই পুলিশ বাহিনীর দানবগুলোকে চা খাইয়েছে, লাঞ্চ খাইয়েছে। আমরা মুখ বন্ধ করে বসেছিলাম। সেনাবাহিনীকে পর্যন্ত তারা এমনভাবে পরিবর্তন করে দিয়েছে। সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। কাদের সাথে যুদ্ধ করবে? শত্রু দেশের সাথে যুদ্ধ করবে। কিন্তু বাংলাদেশ সামরিক বাহিনীর ডক্টরিনে দেখা যায় কোন সৈন্য দেশ নাই, কোন শত্রু দেশ নাই, নিজেরা নিজেরা বোধহয় যুদ্ধ করতে চায়। যাদের বিরুদ্ধে যুদ্ধ করবো তাদের কাছ থেকে অস্ত্র আনতে চায়, তাদের কাছে গোলাগুলি আনতে চায়। কি ধরনের যুদ্ধ আমরা করবো? সেনাবাহিনীর এই মুহূর্তে আমার যেটি মনে পড়ছে, আমাদের এই সবার দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে তা বাতিল করতে হবে।
জাহাঙ্গীর, হ্যাঁ।
আমি
হ্যাঁ হ্যাঁ বলুন।
গভীর শ্রদ্ধা জানাই
রাও।
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে, সব শহীদদেরকে, একজনের প্রধান আদর্শ রোল মডেল বাংলাদেশের ভবিষ্যতে আবু সাইদের ছবি এখানে দেওয়া হয়েছে। বাংলা একাত্তর তো আমরা ভুলে গিয়েছিলাম গত কয়েক বছরে।
হুম।
একাত্তরের চেতনায় উদ্দীপ্ত যুবকরা যে এখনো বাংলাদেশে আছে তার প্রমাণ হলো শহীদ আবু সাইদ। তার মৃত্যুর যে দৃশ্য সারা পৃথিবীতে দেখিয়েছে, এটি দেখে দু চোখ দিয়ে অশ্রু নির্গত হয়। এমন সাহসী সন্তান এখনো আছে বাংলাদেশে। প্রথমে গুলি লেগেছে, সে শুয়ে পড়ে নাই, তারপরে দাঁড়িয়ে আছে হাত প্রসারিত করে। এই তো বাংলাদেশের রোল মডেল। হাজার বছর যতদিন বাংলাদেশ থাকবে শহীদ আবু সাইদ হিরো হিসেবে বেঁচে থাকবে। সমর্থন করে না, ছাত্ররাও করে নাই, স্থানীয় জনগণের রোষে তারা এইভাবে নিহত হয়েছে। তারা এই এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এমনকি একজন বড় মাপের নেতা যে মূর্তিটা সাদ্দাম হোসেনের মতো দড়ি টেনে টেনে ভূপতিত করা হয়েছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান সঠিকভাবে বলেছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে সমর্থন করব। আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি। আমরা চাই যে আওয়ামী লীগের মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে। বিএনপি নেতাদের সম্পর্কে দু একটি কথা বলতে চাই। গতকাল আমাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন। তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না। ক্ষমতায় গেলেও না, এখনো করতে পারবে না। পুলিশ বাহিনী সম্পর্কে একটা কথা বলতে চাই। পুলিশের তো প্রয়োজন আছে। যারা দুষ্ট ছিল, হত্যাকারী ছিল, পালিয়ে গিয়েছে কিংবা নিহত হয়েছে, এখন যারা আছেন এদেরকে নিয়ে আমরা জনগণের পুলিশ বাহিনী করতে চাই। এদেরকে আপনারাও সমর্থন দিবেন। আমি আমার দুই থানায় গিয়েছি, পুলিশ বাহিনী বের হতে চায় না ঘর থেকে, থানার মধ্যে আবদ্ধ আছে। আমি তাদেরকে সাহস দিয়ে বাইরে এনেছি যে আমার জনগণ শৃঙ্খলাবদ্ধ, আগের দিন ভুলে যান, যদি কেউ অপকর্ম করে থাকে আইনের মাধ্যমে তার বিচার হবে, কিন্তু আপনার যে দায়িত্ব, পুলিশের দায়িত্ব, সেটি সঠিকভাবে পালন করে জনগণের পুলিশ বাহিনী হওয়ার চেষ্টা করে। সুতরাং আমরা তাদেরকে আজ থেকে আশা করব তারা জনগণের পুলিশ বাহিনী হবে। আপনারা আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব যাতে আইনের শাসন আবার প্রতিষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধারা কি চায়? দেশ স্বাধীন করেছে, আপনি কিছু চাওয়া পাওয়ার নেই। আমরা এই প্রথম মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে সম্মাননা চাই এবং তারা যাতে সম্মান পায়, এই সম্মান আমরা তাদের কাছে দাবি করি না। কোনো কিছুই পাওয়ার দরকার নেই, কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আমরা দেখতে চাই না। সঠিক তালিকা করুন। আমরা ঘর বাড়ি ছেড়ে তরুণ বয়সে, আমরাও তরুণ ছিলাম, দেশ মাতৃকার স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করতে এসেছি। আমরা কোটা বা অন্যান্য কোনো সুবিধার জন্য তো যুদ্ধ করি না।
আমরা মুক্তিযুদ্ধের মূল্যবোধ সাম্য, সবাই সমান, সবাই সমান সুযোগ পাবে, মানবিক মর্যাদা এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা, সামাজিক সুবিচারের জন্য যুদ্ধ করেছি, যেটি পাকিস্তানি আমলে পাই নাই, যেটি আওয়ামী লীগ সরকারের আমলে পাই নাই। এখন মুক্তিযুদ্ধের চেতনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তীকালে নির্বাচনে নির্বাচিত সরকার সেটি বহাল করবে বাংলাদেশে, এবং সেখানে এবং এই সংগ্রামে ওভারসি করবে, পর্যবেক্ষণ করবে, গোষ্ঠী পাঠক দিয়ে আমরা দেখতে চাই সেখানে এই পর্যবেক্ষণ করবে বীর মুক্তিযোদ্ধারা প্রথম এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা সামিল হয়েছে। এখন দেখা যায় আমি আমার এলাকায় গিয়েছি, সাথে হাজার পাঁচেক মোটরসাইকেল যায়, মোটরসাইকেল গাড়ির আগে আগে যায়, পরে যে এক জায়গায় যাই দেখি আরে এদের তো অধিকাংশ দেখি নেই। আমি ছত্রিশ বছর এমপি রাজনীতি করি, এরা কোত্থেকে আসলো? পরে বোঝা গেল অর্ধেকের বেশি এতদিন আওয়ামী লীগ করছে, এখন বিএনপি ক্ষমতায় আসছে, সুন্দর আমাদের মিছিলে যোগ দিয়ে গিয়েছে। এইসব একাত্তরে যে সিক্সটিন ডিভিশন ছিল, এরাও হলো সিক্স আগস্টের বাহিনী।